যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে পে স্কেলে বড় পরিবর্তনের ইঙ্গিত। তো কি এমন পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হচ্ছে আমরা একটু এই প্রতিবেদনের মাধ্যমে দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম এ নিউজটি প্রকাশ করা হয়েছে। নিউজটি সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ, সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো প্রতিবেদনে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেই বিস্তারিত, সেক্ষেত্রে আমরা জানতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলে বড় ধরনের সংস্কারের আভাস পাওয়া যাচ্ছে। গত বুধবার অনুষ্ঠিতব্য জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ সভাটি রাষ্ট্রীয় শোক ও সাধারণ ছুটির কারণে স্থগিত হলেও নতুন বেতন কাঠামোতে গ্রেড সংস্কারের বিষয়টি এখন আলোচনার তুঙ্গে। কমিশন সূত্রে জানা গেছে, স্থগিত হওয়া এই সভার নতুন তারিখ দ্রুতই চূড়ান্ত করা হবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রেড পুনর্গঠন নিয়ে তিন ধরনের প্রস্তাব রাখা হয়েছে। নবম পে স্কেলের সুপারিশ তৈরিতে কমিশনের সদস্যদের মধ্যে বিদ্যমান বিশটি গ্রেড নিয়ে তিনটি ভিন্নধর্মী প্রস্তাবনা জমা পড়েছে। তো প্রথম যে প্রস্তাবটি রাখা হয়েছে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বিশটি গ্রেড বহাল রাখা, অর্থাৎ একটি পক্ষ মনে করছেন বর্তমানে বিশটি গ্রেড অপরিবর্তিত রেখে শুধুমাত্র জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে বেতন ও ভাতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা উচিত। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি মহল মনে করেন, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে প্রস্তাবনাটি সেটি হচ্ছে গ্রেড ষোলোটিতে নামিয়ে আনা, বেতন বৈষম্য কিছুটা লাঘব করতে গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে ষোলোটিতে রূপান্তরের প্রস্তাব দেওয়া হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি যে প্রস্তাব রাখা হয়েছে সেটি হচ্ছে চোদ্দটি গ্রেড আমূল পরিবর্তন। সবচেয়ে উল্লেখযোগ্য প্রস্তাবটি হলো গ্রেড সংখ্যা চোদ্দটিতে নামিয়ে আনা। অনেক সদস্য মনে করছেন এতে দীর্ঘদিনের বেতন বৈষম্য একেবারে দূর করা সম্ভব হবে এবং একটি আধুনিক ও বৈষম্যহীন কাঠামো হিসাবে প্রতিষ্ঠিত হবে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশন মনে করছেন গ্রেড সংখ্যা বেশি হওয়ায় নিম্ন ধাপের কর্মচারীরা উচ্চ ধাপের তুলনায় আর্থিকভাবে অনেক বেশি পিছিয়ে পড়ছেন। তো এখানে যে তিনটি প্রস্তাব রাখা হয়েছে, তো আপনাদের ব্যক্তিগত মতামত কি, কোন প্রস্তাবটি খুবই গুরুত্বপূর্ণ এবং কোন প্রস্তাবটি কাজে লাগিয়ে নবম পে স্কেল বাস্তবায়ন দরকার, তো অবশ্যই অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।